এখন কোনো কিছু একতরফা হবে না, এখন কোনো কিছু একতরফা হবে না, এখন কোনো কিছু একতরফা হবে না। না, অশান্তি টশান্তি করতে হবে, এখন কোনো কিছু একতরফা হবে না। সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ। ওয়ান সাইডেড কিছু হবে না। বাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিক নেই। ইট যে ছুড়বে তাকে পাটকেল খেতে। আবার ছাব্বিশে ভোট আসছে, চাপে আছেন পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন, তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন। টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না, মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ, ওই দিন যে মাঠে থাকবে, আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে, আমি কথা ওরা তৃণমূল, ও তৃণমূলের এমএলএ, তো দায়িত্ব তৃণমূলকে নিতে।
মানে ওর এই কথাতে তো একটা অশান্তিও তৈরি হতে পারে, বা এইভাবে কথা হিন্দুরা ঘুমাবে।
না না, অশান্তি টশান্তি করতে হবে, এখন কোনো কিছু একতরফা হবে না। সরস্বতী পূজায় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ। ওয়ান সাইডেড কিছু হবে না। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ভাবে ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিক নেই। ইট যে ছুড়বে তাকে পাটকেল খেতে হবে।
ভুয়ো ভোটার নিয়ে
রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে।
ভুয়ো ভোটার নিয়ে ইলেকশন কমিশন মিটিং ডেকেছে, আগামীকালকে মিটিং হবে পরে ভুয়ো ভোটার সংক্রান্ত ইস্যু।
আমাদের তো স্পষ্ট বক্তব্য, আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা, আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক। যদি রেশন দোকান কয়েক হাজার রেশন দোকানে থাকতে পারে, তাহলে আশি হাজার বুথে কেন থাকে?
আজকে
যদি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু হোক আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক। বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান, তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন। বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার দেবে। এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে।
আর আজকের আপনি দিল্লি যাচ্ছেন, খুব ইম্পর্টেন্ট আজকে বৈঠক রয়েছে দিল্লিতে, আজকে খুব ইম্পর্টেন্ট বৈঠক আজকে আপনার
না, আমি তো আপনাদের বলবো না কোথায় যাচ্ছি কি করছি, ওগুলো আপনাদের বিষয় নয়। শুধু একটা জিনিসই জানতে পারেন, আমাদের দলীয় সাংসদদের সঙ্গে আমার সুকান্ত বাবুর বাড়িতে ছটার সময় মিট হবে। যেহেতু যাচ্ছি, সুকান্তবাবু আমাকে ওখানে ডেকেছেন, সাংসদরাও হয়তো কেউ কেউ
এইচ এম এর সঙ্গে দেখা হবে আজকে।
এ বলবো না, ওটা পরে জানতে পারবেন।
তাহলে আজকে ফুরফুরা শরীফে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ।
ভোট ব্যাংকে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, ষোলো সালেও গেছিলেন, পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে তাই ফুরফুরায় যেতে হবে। ষোলোতেও গেছিলেন, আবার ছাব্বিশে ভোট আসছে, চাপে আছেন।
পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন, আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা দেখতে থাকবেন।
আর নওশাদের ভূমিকা,
আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
আর নওশাদের ভূমিকাকে কি বলবেন? নওশাদের এই ভূমিকাটা, নওশাদের
ওকে জিজ্ঞেস করুন, ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি। ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না, মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ, ওই দিন যে মাঠে থাকবে, আমি মাঠে ছিলাম তাই মমতা ব্যানার্জি হেরেছে, আমি জিতেছি।
বিজেপির যে উত্থানটা হয়েছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যত সময় মানে এগোচ্ছে তত কিন্তু বিজেপির কিছুটা হলেও কিন্তু পায়ের তলা মাটি নরম হচ্ছে।
ইলেকশন আসছে, দেখবেন বিজেপি আছে, বিজেপির ভোটার, বিজেপির ক্যাডার সবাই আছে, সবাই মিলে লড়াই করবে। পশ্চিমবঙ্গের মানুষ এখানে পরিবর্তন চাইছেন দিল্লির মতো, এখানেও তাই হবে।
কলকাতা মুরলীধর যে আপনার যে অফিস, সেই অফিস আবার স্বমহিমায় ফিরে আসছে, কেনটা?
সে অফিস মুরলীধর সেন লেনের অফিস আমাদের কাছে একটা ঐতিহাসিক স্মৃতি জড়িত। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের স্রষ্টা যিনি, তিনি ওখানে বসেছেন, ওখান থেকে জনসংঘ থেকে শুরু হয়েছে পার্টি চলেছে, এখনো আছে। সেটা আমাদের কাছে প্রেরণার জায়গা। পার্টির কাজের কাজ, পার্টি বড় হয়েছে, কাজের সুবিধার জন্য বিভিন্ন জায়গায় অফিস নেওয়া হয়, কিন্তু এখনো সেই ছ নম্বর মুরলীধর সেন লেন আছে।
সেখান থেকে কি কোনো নতুন সমীকরণ?
লড়াই হবে, ওটা আমরা ছাড়ছি না, ওইখান থেকে পার্টি জিতবে।
বলছি দাদা, একটা বলছি রাজ্য সভাপতি কবে কবে ঘোষণা হবে?
সেটা আমি বলতে পারবো না, নাড্ডাজি বলতে পারবো।
বলছি দাদা, আজকে পানিহাটির চেয়ারম্যানকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছেন এবং ববি হাকিম ফোন করেছিলেন, তিনি নাকি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা আপনি পদত্যাগ করুন, দুর্নীতির অভিযোগ উঠেছে ওনার বিরুদ্ধে।
কার ইচ্ছা? দুর্নীতি ধরতে গেলে তো সমস্ত চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে, মেয়রকেও করতে হবে, কিন্তু করবে কি? লোক দেখানোর জন্য এক একজনকে গড়িয়ে নাই, তাহলে পার্টি উঠে যাবে, সব বাঁচতে গেলে তো গা উজাড় হয়ে যাবে। এটা টিএমসি আজকাল দুষ্টুতাকারী, সমাজ বিরোধী, চোর, সব টিএমসি। এখন গুলি বন্দুক চলছে, খুন খারাপি হচ্ছে নিজেদের মধ্যে, অন্যের বাইরের লোককে লাগতে হচ্ছে। তো সেই জন্য আজকে পার্টিটা এরকম অবস্থায় আছে, মানুষ বুঝে গেছে, তাই ছাব্বিশের অপেক্ষায় আছে সবাই।
বলছি আজকে এখানে এলেন, দেখলেন, কথা বললেন, কি বলবেন বিষয়টা?
এখানে প্রায় একশো সত্তরটা পরিবার আছে যারা সেই সময় বামফ্রন্ট আমলে যাদেরকে জমি দেওয়া হয়েছে, এখানে পাট্টা দেওয়া হয়েছে, পাট্টার কাগজ তাদের হাতে আছে, ওরা জানেই না কোথা থেকে পাট্টা নেই আর ক্যান্সেল হয়ে গেছে। তাই এখানে জোর করে পুলিশ পাঠিয়ে জমি দখল করার চেষ্টা চলছে, ওনারা বাধা দিচ্ছেন। আমরা বলেছি চল্লিশ বছর ধরে আপনারা এখানে বসতি করেছেন, জমি ভোগ করছেন, আপনাদের অধিকার আছে, কাগজ আপনাদের কাছে আছে, ছাড়বেন না। বাকি কোর্টে লড়াই চলছে, চলবে।
সিপিএম এর আমলে কিন্তু এই পাট্টাগুলো ক্যান্সেল করেছে দু হাজার দুই সালে, তাহলে তখন থেকে কেন সিপিএম এই বিষয়টা নিয়ে লড়াই
আদালত রায় দিয়েছে এবং আদালত।
যাই হোক, কেন ক্যান্সেল হয়েছে কি ব্যাপার, কোর্টের ব্যাপার আছে, হবে সেটা, কিন্তু না জানিয়ে কারো পাট্টা ক্যান্সেল করে দিলে কেউ, এটা তো হতে পারে না।
করে?
যাদবপুর ক্যাম্পাসের মধ্যে রাম মন্দির ভাঙার মতো উস্কানিমূলক ডাক দিচ্ছে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয় কি ধর্মীয় বিদ্বেষের কেন্দ্র করে কেন্দ্র পরিণত হচ্ছে? দেশের শান্তি সম্পত্তি নষ্ট করার চেষ্টা চলছে।
দেখুন, যাদবপুর ইউনিভার্সিটিটা এক প্রকার দেশ দেশ বিরোধীদের আখড়া হয়ে গেল। ওখানে যে ধরনের পোস্টার লাগানো হয়েছে, মাওয়ের ছবি দিয়ে আলাদা আলাদা করার ভারতকে চেষ্টা চলছে, আমি এটা পোস্টও করেছি, তার থেকে বোঝা যায় এই সমস্ত দেশ বিরোধীদের ঘাঁটি হয়ে গেছে। এই জন্য আজকে টিএমসির নেতারা বাইরে থেকে বড় বড় ডায়লগ দিচ্ছেন, কেন ওখানে পুলিশ প্রশাসন গিয়ে এই সমস্ত যারা উৎপাত করছে তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না, আইনের আদালতে আড়ালে নিয়ে আসছে না কেন আইনের সামনে? এটা না করতে পারলে যাদবপুরের মতো একটা ঐতিহ্যশালী প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবে। এটাই আমাদের চিন্তার বিষয়। রাজনীতি করুন সবাই, আর তারপরে মন্ত্রী গেলে মন্ত্রীকে ঘেরাও করা, মারা, রাজ্যপালকে, কেন্দ্রীয় মন্ত্রীকে আক্রমণ করা, এটা কি ধরনের ইনস্টিটিউট, কি ধরনের ছাত্র তারা, যারা গায়ে হাত তুলে মন্ত্রী, তারপর নাটক করছে গাড়ির নিচে বসে কি চাপা দিয়ে দিচ্ছে, তোকে গাড়ির তলায় যেতে কে বলেছে? এই ধরনের যারা দুর্বৃত্ত উদ্বৃত্ত, এই ধরনের যারা দুষ্টতাকারী, তাদেরকে শিক্ষা ব্যবস্থা থেকে আলাদা করতে হবে। কিছু লোকের জন্য ইউনিভার্সিটি বদনাম হচ্ছে, পশ্চিমবঙ্গ বদনাম।
জেলায় জেলায় বাংলা এই জেলা জেলায় এবং বাংলাতেও মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে অভিযোগ করছে খুদ বিরোধী দলনেতা। ভোট রাজনীতি করতে সাম্প্রদায়িক তাস খেলছে তৃণমূল। তোষণের মাসুল গুনছে কি নিরীহ ভোটাররা? বাংলাকে।
আমরা প্রথম থেকে বলে আসছি আমি যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন। বাংলাদেশি এজেন্টদের আর সিমি জামাতের লোকেদের এখানে শেল্টার দিচ্ছেন। এখন তো ওখানে যারা আন্দোলন করছে তারাও ঢুকে পড়ছে এখানে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী আগের থেকে আছে, এরাই দাপিয়ে বেড়াচ্ছে জায়গায় জায়গায়, জমি জায়গা দখল করে জোর করে বসে আছে। আর হিন্দু তীর্থস্থান মন্দিরকে অপবিত্র করা হচ্ছে, ভাঙা হচ্ছে। দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজোতে মূর্তি ভাঙা হয়েছে। এটা অতি সাধারণ ঘটনা হয়ে গেছে। মানে পশ্চিম বাংলাদেশ বানানোর পুরো প্ল্যান সেটা এখন বাস্তবায়িত করা হচ্ছে।